হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি Bangladeshi blogger Akhimoni, Narayanganj থেকে। যেসব মেয়েরা বা আপুরা বোনরা স্বামীর সাথে ঝগড়া করে কথা না বলে থাকতে পারেন, সেই সব আপুদের কাছে আমার একটা প্রশ্ন যে কথা না বললে মানুষ কিভাবে থাকে? আমার স্বামীর সাথে যদি আমার কোনো কিছু হয়, মানে ঝগড়াঝাটি হোক, কথা কাটাকাটি হোক, আমি যত পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ওর সাথে চিল্লাচিল্লি না করবো, মানে মনের ভিতরে কী আছে এটা যদি না বোঝাতে পারি, ততক্ষণ আমার শান্তি লাগে না। মনে হইতেছে একদম কলেজাটা পড়ে যায়, ভিতরে অস্থির অস্থির লাগে। দেখা যাচ্ছে একটা জিনিস নিয়ে রাগ হলাম, সেটাকে আমি চুপ করে থাকতে পারি না। দেখা যাচ্ছে ওকে এটা আমার বলা লাগবেই। হাইস্ট আমার পাঁচ দশ মিনিট একটু চুপ করে থাকতে পারি। আর আমার husband ও আছে, আমাকে প্রচণ্ড রাগাতে ভালোবাসে। দেখা যাচ্ছে যিনি কোনো একটা জিনিস নিয়ে যদি রাগ করি, তো ওই রাগের বিষয়টা আমার সাথে শেয়ার করবে না, ও চুপচাপ থাকবে। আর ওর এই চুপচাপ থাকাটা আমার কাছে পছন্দ না। যাই হোক, এখানে টুকিটাকি বাজার করে নিয়ে আসছে। তো এই বাজারগুলোর মধ্যে কী নিয়ে যেন একটা কথা কাটাকাটি হয়েছে। তো আমি চেষ্টা করতেছিলাম আমার মনটাকে কন্ট্রোল করে ওর সাথে চুপ করে রাগ হয়ে থাকার, কিন্তু না, আমি এটা কোনোভাবেই পারি না, আর কোনো দিনও পারি না। মানে আমার চিৎকার চেঁচামেচি চিল্লাপাল্লা করে মনে যা আছে সব কিছু বের করে দিই। ওই ভিতরে ভিতরে সারাদিন মুখ কুমড়ো করে রাখতে পারি না। তো এখানে অনেক বড় একটা কুমড়া নিয়ে আসছিল, অনেক বড়। তো অনেকগুলো চিলি করার পরও অনেকটা রয়ে গেছে। তা আমি বলতেছিলাম যে এগুলো কতদিন আমি খেয়ে শেষ করব। তা আমরা আবার বেগুনের চেয়ে কুমড়ানি কুমড়ানিটা একটু বেশি খাই, মানে বেগুনির যেই বেগুন দিয়ে বেগুনি বানায় আর কুমড়া দিয়ে বানালে সেটা হয় কুমড়ানি। যাই হোক, ওটা আর কি একটু বেশি খাওয়া পড়ে। আর এখানে আমি রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছি। স্বামী স্ত্রী হচ্ছে একে অপরের পরিপূরক, একে অপরের পোশাক। কেউ কাউকে ছাড়া কিন্তু সম্পূর্ণ হতে পারে না। সে যতই ঝগড়াঝাটি করি, মনোমালিন্য করি, যাই করি, সংসার জীবনে একবার পা রাখলে ঝগড়াঝাটি অভিমান কোথায় যে চলে যায়। এখন যেহেতু বাচ্চা কাচ্চা হয়ে গেছে, আমার স্বামীর সাথে রাগ অভিমান করে থাকার কোনো প্রশ্নই ওঠে না। দেখা যাচ্ছে বাচ্চাদের খাতিরে একটা দুটা করে কথা বলাই লাগে, আর মান অভিমান করে থাকা যায় না। দেখা যাচ্ছে বাচ্চার জন্য কিছু চাইতে হয়, বা ও আমাকে বলে বাচ্চাকে ওটা সেটা দিতে, তো আর অভিমান করে থাকাই হয় না। আর কখনোই ঝগড়া লাগলে আমি কিন্তু রান্নাবান্না বন্ধ করে দিই না, আর আমার husband ও খাওয়া দাওয়া বন্ধ করে দেয় না। আমি জানি আমার husband ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে না, তাই কিন্তু আমি সবসময় ঝগড়া লাগলে রান্নাবান্না করে রেখে দিই, ওকে খাবার দিই না। দেখা যাচ্ছে রাগ পড়ে গেলেও খাবার খেয়ে ঠান্ডা হয়ে তারপর আবার আমার সাথে কথা বলে।
দেখা যাচ্ছে পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা, যতই ঝগড়াঝাটি করুক না কেন ভালো করে যদি রান্নাবান্না করে রাখি সেটা খেয়ে তার মন এমনিই গলে যায়। পৃথিবীতে ঝগড়াঝাটি করে না এমন স্বামী স্ত্রী কোথায় আছে জানি না। যারা মানুষ মানে স্বামী স্ত্রী তারা অবশ্যই ঝগড়াঝাটি করবে, আবার মিল মহব্বতও থাকবে, এটা কোনো ব্যাপারই না। যাই হোক, এখানে আমি ঝগড়াঝাটির কথা বলতেছি বলে মনে করেন না আবার আমার স্বামীর সাথে ঝগড়া লাগছে। আবার আমার স্বামীর সাথে প্রতিদিনই আমার ঝগড়া লাগে, প্রতিদিনই আমাদের মিট হয়, মানে সারাদিনে দশবার ঝগড়া লাগবো, বিশবার মিলবো, এরকম আর কি। তো এখানে আমি রান্না বান্না করে নিতেছিলাম। আজকে মুরগির গোস্ত আলু দিয়ে পাতলা ঝোল করব, কুমড়া ভাজি করব আর গরম ভাত রান্না করব। এই তো এখানে চুলায় তরকারি হচ্ছে আর রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম। তো ভাত কিন্তু অলরেডি হয়ে গেছে, এখন একটু নেড়ে দেব। তো রাইস কুকারটা অফ করে দিছি, তো এখন ভাতটাকে একটু নেড়ে চেড়ে দেবো। আর এখানে ভালোভাবে তরকারিটা কষিয়ে নিছি, এখন ঝোল দিয়ে দেব। আমাদের বাঙালিদের স্বামী স্ত্রী সম্পর্কটা কেমন জানি টম অ্যান্ড জেরির মতন, একে অপরের পিছনে লেগে থাকবে, আবার ভালোবাসা হবে। তো বেশিরভাগ ঘরেই কিন্তু এরকম হয় যে টম অ্যান্ড জেরির মতন ঝগড়া করতেই থাকে করতেই থাকে, আবার একসাথে হয়। তো অন্যান্য দেশে স্বামী স্ত্রীর সম্পর্কটা একটু ভিন্ন হলেও বাঙালিদের স্বামী স্ত্রীর সম্পর্কটা কিন্তু অনেক মজার হয়। তো যাই হোক, এখানে আমার রান্নাবান্না প্রায় শেষের দিকে, এখন শুধু কুমড়ো ভাজি করে নেব।
এই তো এখানে আমার তরকারি রান্না শেষ, ভাত রান্না শেষ, এখন শুধু ভাজিটা রান্না করে নেব। তো আমি এখানে মিষ্টি কুমড়াটা কেটে নিয়েছি, তারপর পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ দিয়ে ভালোভাবে এটাকে ভেজে তারপর কুমড়োগুলো দিয়ে দিলাম। মিষ্টি কুমড়া ভাজি আমার অনেক পছন্দের, তো অল্প করেই করে নিতেছি, বেশি করলে দেখা যাচ্ছে বাচ্চারা খায় না, আমার husband ও খেতে চায় না মিষ্টি কুমড়াটা, তো আমার জন্য একটু করে করে নিতেছি। ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দেবেন, আর যদি ভিডিওটা একটু বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাবান্নাগুলো একদম কমপ্লিট করে ফেলছি। তো এখানে আমি ভাত রান্না করছি, কুমড়া ভাজি করা শেষ, আর এই যে মুরগির মাংস আলু দিয়ে পাতলা ঝোল, এটা তো আমাদের ভীষণ পছন্দের একটা খাবার। তো সব রান্নাবান্নাগুলো শেষ, এখন আমি একটু সেমাই রান্না করে নেব। বাচ্চাদের জন্য যে দুধটা রোস্ট করা হয়, ওরা সবসময় দুধটা খেতে চায় না, দেখা যাচ্ছে দুই তিন দিনও জমে থাকে। তো ফ্রিজের মধ্যে এভাবে রেখে না দিয়ে আমি কিন্তু ওদেরকে সেমাই, পায়েস এগুলো রান্না করে দিই। এগুলো রান্না করে দিলে আবার খুব ভালোভাবে খেয়ে নেয়, কিন্তু দুধ খেতে খেতে একটা অনীহা চলে আসে, তখন কিন্তু আমি সেমাই, পায়েস এগুলোই রান্না করে দিই। তো এখানে আমি প্যাকেটের যে লতা সেমাইটা আছে ওটা ভালোভাবে ভেজে ধুয়ে নিছি, আর এখানে দুধ জাল করে নিতেছি। তো এই সেমাইটা আবার আমার দুই বাচ্চাই খুব বেশি পছন্দ করে। তো সেমাই রান্না করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।